কখনো কখনো বুদ্ধি, ধৈর্য আর শান্ত চিন্তাই বাঁচায় জীবন আর বদলে দেয় অনেকের মনও। আজকের গল্প এক উটপাখির বুদ্ধি আর এক রাজার জাগরণ। এক গরম মরুভূমির ধারে শুকনো একটা জলার পাশে বসেছিল তিনটি প্রাণী, একটি হরিণ, একটি শেয়াল আর একটি উট পাখি। চারদিকে শুধু গরম আর গরম, আকাশ ফেটে আগুন ঝরছে, তৃষ্ণায় জীব শুকিয়ে কাঠ। ঠিক তখনই সামনে এসে দাঁড়ালো এক ক্ষুধার্ত সিংহ। চোখে মুখে হিংস্রতা, গলায় গর্জন। অনেক দিন পর শিকার পেয়েছি, আজ তোমাদের মধ্যে একজনকে আমাকে খেতেই হবে। ভয়ে কাঁপতে কাঁপতে হরিণ বলল, আমি খুব দুর্বল, অনেক দূর দৌড়ে এসেছি, আমাকে খেলে আপনার ক্ষুধা মিটবে না। শেয়াল বলল দ্রুত হাসি হেসে, আমার শরীরে ছলনার গন্ধ, আমাকে খেলে বিভ্রান্ত হয়ে যাবেন রাজা। আর উট পাখি মাথা নিচু করে বলল, সিংহমশাই, আমি চাইলে উড়ে পালাতে পারতাম, কিন্তু পালাইনি, কারণ আমি আপনাকে কিছু সত্যি কথা বলতে চাই। আমি জানি এমন একটা জায়গা যেখানে ঠান্ডা পানি আছে, আপনি চাইলে আমি আপনাকে সেখানে নিয়ে যেতে পারি। প্রথমে তৃষ্ণা মেটান, তারপর ঠিক করুন আমাদের ভাগ্য। সিংহ কিছুক্ষণ চুপ করে তাকিয়ে রইল উট পাখির দিকে, তারপর ধীরে বলল, চলো দেখাও সেই জায়গাটা। উট পাখি তার লম্বা গলা উঁচু করে মরুভূমির বালু ছুঁয়ে চলল সামনের দিকে। পেছনে ধীরে ধীরে হাঁটছে মরুর রাজা। অবশেষে তারা পৌঁছালো এক গোপন কুয়োর কাছে। সেখানে ছিল ঠান্ডা স্বচ্ছ পানি। সিংহ তৃষ্ণায় এক নাগাড়ে পানি খেল আর ধীরে ধীরে তার চোখে ফিরে এলো শান্তি। তখন উটপাখি শান্ত কণ্ঠে বলল, রাগ আর ক্ষুধা যদি আমাদের সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করে, তাহলে আমরা অনেক বড় সুযোগ হারাতে পারি। আপনি যদি আমাদের খেয়ে ফেলতেন, তাহলে হয়তো এই পানি আর পেতেন না। সিংহ কিছু না বলে চুপ করে রইল। তারপর ধীরে ধীরে তিনজনকেই মুক্তি দিল। আর উট পাখি, সে শুধু নিজের প্রাণই বাঁচালো না, এক গর্বিত রাজার মনেও ঠান্ডা ভাবনা ঢুকিয়ে দিল। কখনো কখনো সত্যিকারের শক্তি আসে শান্তির মধ্য থেকে, আর বুদ্ধি রাগকে হারিয়ে দেয়। এটাই প্রকৃত নেতৃত্বের শিক্ষা। এমন আরও অনুপ্রেরণামূলক গল্প শুনতে সাবস্ক্রাইব করুন গল্পের উঠোন, যেখানে প্রতিটি গল্প জাগায় ভাবনা।